কেদারনাথে নাকি স্বয়ং ঈশ্বরের বাস। আজকে গোটা একটা দিন মহাদেবের একদম কাছে থেকে আমরা কাটিয়ে দিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কেদারনাথে আমরা গোটা একটা দিন কি কি করলাম। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি বেলকনি থেকে এইরকম একটা দৃশ্য দেখতে পাই, তাহলে বলো কার মন ভালো না হয়ে পারে। আমি ঘুম থেকে উঠেছিলাম তখন প্রায় 5:30 মতো বাজে। তারপর কিছুক্ষণ বেলকনি থেকে তাকিয়েছিলাম নিচের দিকে, তারপর স্নান টান করে চলে আসলাম এখন পুজো দেওয়ার জন্য। একদম কিন্তু সকাল সকালে আমরা পুজো দেবো, ভিড়টা কিন্তু এখন একটুখানি কম আছে। আর আমি মন্দিরের সামনে এসে জাস্ট তাকিয়েই রয়েছি, তাকিয়েই রয়েছি, চোখ ফেরানোর মতো না। আর এইখানে যে ঘন্টাটা আছে না, এই ঘন্টাটা এত উঁচুতে আমার দ্বারা এটা বাজানো আর সম্ভব হবে না। আমি তাকিয়েই রয়েছি, তারপরে আর কি গাইস পারলাম না, কি আর করবো বলো, আর একটু লম্বা হলে ভালো হতো। না অনেকেই কিন্তু পারবে না, শুধু ছেলেরা আর কি লাফ দিয়ে দিয়ে বাজাচ্ছিলো, কিন্তু আমার পক্ষে অতখানি লাফানো আর সম্ভব না। এখন কিন্তু 6টা মতো বাজে, তাই এত পরিমাণ ভিড়। আরও যত টাইম বাড়তে থাকবে ভিড় কিন্তু আরও বাড়বে। তাই ভাবলাম সকাল সকাল পুজোটা দেওয়াই কিন্তু ভালো হবে। কেদারনাথ মন্দির কিন্তু বছরে 6 মাস বন্ধ থাকে আর 6 মাস খোলা থাকে। কারণ 6 মাস বন্ধ থাকে কারণ তখন পুরো বরফে একদম ঢাকা থাকে, সেই জন্য কোনো রকম কোনো মানুষ বা কোনো প্রাণী কিন্তু সেখানে বসবাস করে না। আমি ওইখানে গিয়ে অনেকের মুখে শুনেছি মন্দির যখন বন্ধ করা হয় তখন মন্দিরের ভিতরে একটা প্রদীপ জ্বালানো হয়। 6 মাস পরে যখন আসা হয় আবার মন্দির খোলা হয়, তখন দেখে সেই প্রদীপটা সেই রকমভাবেই নাকি জ্বলতে থাকে। কি অদ্ভুত, তাই না? আমি অনেকের মুখে কিন্তু এখানে গিয়ে শুনেছি, এবার কতটা কি সত্যি বা কি আমি সেটা বলতে পারবো না, যেহেতু নিজের চোখে দেখিনি। তোমরা কারা কারা এই বিষয়টা জানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি দাদাকে বলছিলাম মানে ভিতরে ডালার ভিতরে কী কী আছে সেগুলো একটুখানি তুমি খুলে খুলে দেখাও। দাদা দেখিয়ে দিল এগুলো এগুলো আছে। এখন আমি পুজো দেবো, অনেকগুলো ডালা নিয়ে নেবো, কারণ অনেকের নামে পুজো দিতে হবে, সেই জন্য কিন্তু বেশ কয়েকটা আমি ডালা নিয়ে নিলাম। 10 মিনিটও কিন্তু হতে পারলো না, তার মধ্যে ভিড় একদম সারি সারি করে বেড়ে গেল। প্রচুর লম্বা লাইন পড়েছিল, সেই জন্য ভাবলাম যদি এই লাইনে দাঁড়ানো হয় অনেকটা টাইম কিন্তু আমাদের কয়েক ঘন্টা দাঁড়াতে হবে। সেই জন্য কিন্তু আমরা একটা পুরোহিত ঠিক করেছিলাম, ভিআইপি লাইন থেকে ঢুকে যাব, তাহলে কিন্তু 5 মিনিটের মধ্যে আমরা ভিতরে ঢুকতে পারবো। আর এই ঠাকুরমশাই আমাদের বলছিল মন্দিরের রহস্য কী করে কী হয়েছিল না হয়েছিল, উনি কিন্তু খুব সুন্দর করে আমাদের বুঝিয়ে দিয়েছিল। ভিআইপি লাইন থেকে ঢুকতে তোমার 1000 টাকা মতো বা 500 টাকা মতো কিন্তু নেবে। পুজো দিয়ে চলেও আসলাম, যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই সেই জন্য ভিতরে কোনো রকম ভিডিও করতে পারিনি। এখন মন্দিরের ঠিক পেছন থেকে একটা এরকম মতো আছে, সেখান থেকে এখন গৌরীকুণ্ডের জল আমরা নেব। এই জল কিন্তু সবাই বাড়িতে নিয়ে আসে, আমিও নিয়ে এসেছিলাম। আমি কিন্তু এখন প্রত্যেক দিন এইখান থেকে 2-1 ফোঁটা করে কিন্তু জলটা খাই। অনেকের মুখে শুনেছি এই জল খেলে নাকি সব রকম সব কিছু ঠিক হয়ে যায়।
আমরা যেহেতু পুরোহিত মশাইকে ঠিক করে ভিতরে ঢুকেছিলাম, সেই জন্য কিন্তু অনেক ভালো করে আমরা পুজোটা দিয়েছি। পুরোহিত মশাই আমাদের সব কিছু মন্ত্র বলে দিয়েছিল। মন ভরে আজকে বাবাকে পুজো দিলাম, সত্যি মন না একদম শান্তি হয়ে গেছে। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি জানো কি, আমি যখন নর্মালি বাড়ি থাকাকালীন জিমে যাই, আমি যদি 10-12 বার একটু বসা ওঠা করি না, আমি পরের দিন সেই পা নিয়ে আমি নড়তে পারি না। কিন্তু এইখানে এতটা পথ আমি পায়ে হেঁটে এসেছি, কিন্তু বিশ্বাস করো যখন উপরে গেছি না, তখন এক ফোঁটাও পায়ে ব্যথা ছিল না, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, যখন হেঁটেছিলাম তখন তো একটু কষ্ট হচ্ছিলো, পা ব্যথা করছিলো, পায়ের অবস্থা অনেক খারাপ ছিল। কিন্তু যখন মন্দিরের উপরে এসেছি তখন পা ব্যথা, কোনো রকম পা ব্যথা ছিল না। এটা সত্যি, এটা শক্তি তো অবশ্যই আছে। আর এইটা হলো সেই ভীমশিলা, যেই পাথরটাকে দেখছো না, ওইটা কিন্তু সাধারণ কোনো পাথর না, এইটাকে সবাই আমরা ভীমশিলা নামে চিনি। 2013 সালে যখন এখানে ভয়াবহভাবে বন্যা সৃষ্টি হয়েছিল তখন কিন্তু সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল, শুধুমাত্র এই মন্দিরটা ছাড়া। এই ভীমশিলার জন্য কিন্তু পুরো মন্দিরটা রক্ষা পেয়েছে। বন্যার সময় ওই পাথরটা কিন্তু গড়াতে গড়াতে এসে মন্দিরের ঠিক পিছনে থেমে যায়। সত্যি বলো, অলৌকিক একটা ঘটনা না? তার ফলে কিন্তু দুই দিকে জল ভাগ হয়ে গিয়েছিল, সেই জন্য মন্দিরে কোনো রকম কোনো এক ফোঁটা আঁচও লাগেনি। সত্যি অদ্ভুত সব কিছু, সব কিছুই কিন্তু ভগবানের লীলা। আমি এখন চলে এসেছি মন্দিরের এরকম পিছনে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু পাথর একটার পর একটা দিয়ে দিয়ে কিন্তু বাড়ি বানাচ্ছে।
সবার মনের বিশ্বাস এইরকমভাবে একটার পর একটা পাথর দিয়ে বাড়ি বানালে কি মহাদেব সবার মনের কামনা পূর্ণ করে। সেই জন্য কিন্তু সবাই বিশ্বাসের জন্য কিন্তু সবাই একটার পর একটা পাথর দিয়ে বাড়ি বানায়। সেই জন্য কিন্তু আমিও এখন একটা বাড়ি বানাবো ছোট্ট করে, যাতে আমারও কোনো একদিন নিজের একটা বাড়ি হয়। এদিকে দেখো দিদি কত বড় একটা বাড়ি বানিয়েছে, অবশ্যই ওর মনের ইচ্ছা একদিন পূর্ণ হবে। এদিকে দেখো আমি আর বেশি না, আমি মাত্র ছোট দুটো ইট দিয়ে বাড়ি বানাবো দোতলা। আর এদিকে দেখো পাঁচিল দিয়ে আমি এখন আমার বাড়িটাকে ঘিরে দিচ্ছি। এটা হবে আমার স্বপ্নের বাড়ি। মহাদেব যদি চায় অবশ্যই আমার ইচ্ছাটা একদিন পূর্ণ করবে। দেখতে পাচ্ছ কত সুন্দর আমি বাড়ি বানিয়েছি। এখানে কিন্তু অনেক লোক এরকমভাবে বাড়ি বানিয়ে যায়, অনেকের মনের বিশ্বাস যে একদিন বাড়ি তাদের ঠিক হবে, সেরকমভাবে কিন্তু আমিও বাড়ি বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার বাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা গিয়ে এইখানে এইরকমভাবে বাড়ি বানিয়ে এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কাদের কাদের ড্রিম প্লেস কেদারনাথ এটাও কমেন্ট করতে ভুলো না। আজকের ওয়েদারটা কিন্তু সেরকম একটা ভালো ছিল না, সারা দিন মেঘলা মেঘলা ছিল। সূর্য উঠলে কিন্তু পেছনের পাহাড়টা দেখতে অনেক সুন্দর লাগে, পুরো বরফে ঢাকা। মেঘের কারণে পাহাড়টাই আমরা দেখতে পাইনি, এক মিনিটের জন্য দেখতে পেয়েছিলাম, তারপরে কিন্তু সূর্য আবার মনে হয় না জানি না কোথায় চলে গেছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কুয়াশা, তাও ভালো যে বৃষ্টি হয়নি, ঝমঝমিয়ে বৃষ্টি হলে তো আর পুরো ঘুরে ঘুরে দেখতে পারতাম না। এইখানে ছিল একটা মূর্তি, এটা আমি বলতে পারবো না কিসের মূর্তি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানেও সব জায়গা কিন্তু মন্দিরের আশেপাশে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইদিকে এই দৃশ্যটা দেখো, ওই ছেলেটার পায়ের অবস্থা দেখেছো কীরকম খারাপ, তাও কিন্তু দুই বন্ধু ধরে ধরে নিয়ে যাচ্ছে। ওর ইচ্ছা ও পায়ে হেঁটেই পুরো দর্শনটা কিন্তু কমপ্লিট করবে, তাও কিন্তু কোনো ঘোড়ার পিঠে ওঠেনি। আর আমার পুজো দেওয়া সব কিছু কমপ্লিট। আমি বারবার এই বেলকনি থেকে এসে তাকিয়েছিলাম, এত ভালো লাগছিলো, মনেই হচ্ছিলো না যে এখান থেকে কোথাও যাই, মনে হচ্ছে শুধু মন্দিরের দিকে তাকিয়েই রয়েছি, অনেক ভালো লাগছিলো। আর এখন আমরা একটুখানি খেতে যাব। পুরো দিনটাই আজকে পুরো মেঘলা মেঘলা। আর এইদিকে এই দৃশ্যটা একটুখানি দেখো, এই ছেলেটা ঠিকঠাক করে হাঁটতে পারছে না, তাও কিন্তু পুরো পায়ে হেঁটে মন্দির দর্শন করবে, কোনো ঘোড়ায় বা কারো পিঠে করে কিন্তু ওঠেনি। মনে বিশ্বাস থাকলে বা মনে শক্তি থাকলে কিন্তু সব কিছুই সম্ভব। যাদের বল আছে তারা কিন্তু ঘোড়ায় করে আসছে, ছেলেটার কিন্তু ইচ্ছাটাই সবথেকে বড় হচ্ছে কি শক্তি। আর এখন আমরা একটুখানি কেনাকাটি করছিলাম মন্দিরের ঠিক পাশের দোকানগুলো থেকে, কারণ সবার জন্য তো কিছু নিয়ে যেতে হবে। আর এই মহাদেবটাকে দেখো কত কিউট, তাই না, কত ছোট।
এদিকে দিদি একটা এরকম কী যেন বলে ডুগডুগি না কি একটা যেন বলে, ভুলে গেছি, এরকম একটা কিনবে, সবার বাড়ির জন্য কিন্তু কেনাকাটি করছিলাম। আর আমি ভাবছিলাম আমাদের সখীগণদের জন্য কী কী নেবো, তারপরে আমার এই মন্দিরগুলো পছন্দ হয়ে গেল, সেজন্য সবার জন্য আমি কিন্তু কিনে নিয়ে এসেছি ওখান থেকে গিফট। বাড়ি গিয়ে সবাইকে দেবো, নাহলে ওরা বলবে আমার জন্য কী এনেছিস কী এনেছিস, সেজন্য সবার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি, কারোর জন্য কিন্তু বাদ দিইনি। আর এখন আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি, সন্ধ্যা আরতি দেখবো। কেদারনাথে কিন্তু 7:15 থেকে সন্ধ্যা আরতি শুরু হয়। আমরা কিন্তু আজকে মন ভরে সন্ধ্যা আরতি দেখলাম। আজকে কপালটা অনেক ভালো ছিল বলে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, সেজন্য ভালোভাবে আমরা সন্ধ্যা আরতিটা দেখতে পেরেছি। এখন চলে আসলাম রুমে, রুমে এসে একটু চা খেয়ে নিলাম। আর এইদিকে রান্নাবান্না এত জঘন্য, সেই জন্য কিন্তু হোটেলওয়ালাকে আমরা অনেক রিকোয়েস্ট করেছি যে আমাদের রান্না করতে দাও, যা টাকা লাগে আমরা সেটা তোমাদের দিয়ে দেবো। সেই জন্য দিদি কিন্তু আজকে রান্না করছে, যে একটুখানি হলেও তো আমরা খেতে পারবো, কারণ ওইখানে কোনো রান্না কোনো কিছু আমাদের পছন্দ হচ্ছিল না। সেই জন্য কিন্তু আমরা এখন নিজেরা রান্না করছিলাম, সোয়াবিন করেছিলাম, ডাল করেছিলাম, আলু মাখা করেছিলাম, কারণ এই দিন কিন্তু খেতেই পারিনি আমি। তাও আজকে আর কি 2-3 গাল খেয়েছি। এদিকে ওই দাদাটা খাচ্ছিলো পাঁপড় ভাজা, ওনার থেকে নিয়ে আমরা একটুখানি পাঁপড় ভাজা খেলাম। আমাদের হাতে হাতে একটুখানি হেল্প করে দিচ্ছিলো দিদি, কিন্তু পুরো রান্নাটা করলো। ওরা সেরকম সেরকম কোনো মশলাপাতিই খায় না আর কি, কোনো কিছু দিয়ে আর কি কোনো মতে আমরা রান্না করলাম। দিদিকে আমি অনেকটাই হেল্প করে দিয়েছি। এদিকে দিদি সয়াবিনটা কিন্তু অনেক টেস্টি করেছিল। আর এরা যা রান্না করে সত্যিই আমি খেতে পারছিলাম না কদিন ধরে। এদিকে এখন করবো আলু মাখা। সত্যি কথা বলতে না, আলু মাখা আর ডাল হলেই কিন্তু পুরো খাওয়াটা হয়ে যায়। ওদের কাছে কিন্তু কোনো রকম হাঁড়ি ছিল না ভাত রান্না করার জন্য, ওরা যেহেতু প্রেশার কুকারে রান্না করে, কিন্তু আমরা প্রেশার কুকারে ভাত সেরকম একটা ভালো খাই না বলে কিন্তু আমরা নিজেরা এই গামলাতে রান্না করে নিয়েছিলাম। যাই হোক, আমার ব্লগটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।